সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত সুধী, আমরা খুঁজে পেয়েছি একজন কৃষি তরুণ উদ্যোক্তা। তো উনি এখানে বেগুন চাষ করছে, বেগুনের ফুল আসছে। তো যদি আপনার নামটা বলতেন একটু কষ্ট করে।
মোহাম্মদ সাগর আলী ভাই।
আচ্ছা, আর আপনার মানে এলাকার নামটা যদি বলতেন আর কি।
এটা তো বলে ভাই গিলাবাড়ি চেয়ারম্যান পাড়া।
আচ্ছা, ঠাকুরগাঁও জেলা।
হ্যাঁ, ঠাকুরগাঁ জেলা।
ওকে, তো আপনার বেগুনের অবস্থা তো মোটামুটি ভালো। তো কৃষি বর্ধনের জন্য আপনার একটু কম আছে, ঠিক আছে। তারপরে আপনার আহ, গাছগুলো একটু ঝিমড়ে গেছে। আর ফলন কেমন পাইছেন তারপরে এখান থেকে?
ফলন ভাই বেগুনত ফলন আছে, কিন্তু পোকা বেশি, পোকার শেষ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কৃষি বৃদ্ধিকরণ আপনি যে বললেন একটা কি জানি দিছেন, ওটা কি নাম আপনার?
বেগুন খালি কানা খালি। ওই যে অ্যাডভান্স কোম্পানির এনা, তারপর একটা ভিটামিন নিলাম ফাইটো গোল্ড, আর একটা কি জানি নিলাম তরল বিষ নিলাম একটা পাঁচপান্ন এসির অ্যাডভান্স কোম্পানির।
আচ্ছা আচ্ছা, তো এটা আপনার দেওয়ার পরে কি মনে হচ্ছে?
এখন তো কুশি একটু কাটা কম বন্ধ হয়েছে আর কি।